নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। রাধিকা যাদব একজন টেনিস খেলোয়াড়, হরিয়ানার গুড়গাঁওয়ে থাকতেন। তার বাবা দীপক যাদব রাধিকা যাদবের উপর 5টি গুলি করেছেন এবং 3টি গুলি রাধিকা যাদবের বুকে লাগে এবং সঙ্গে সঙ্গেই রাধিকা যাদবের মৃত্যু হয় এবং বাবার হাতে নিজের সম্মান রক্ষার্থে মেয়েকে হত্যার ঘটনায় সারা ভারত জুড়ে আলোড়ন পড়ে গেছে। সেই সঙ্গে প্রশ্ন জাগছে আমাদের সমাজ ব্যবস্থা নিয়ে, যে সমাজ এখনও কতটুকু কুসংস্কারাচ্ছন্ন রয়েছে, যার কারণে বাবাকে মেয়েকে হত্যা করতে হচ্ছে, এটাই সবথেকে দুঃখজনক। আর দিল্লি থেকে মাত্র 30 থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত গুড়গাঁও, আর সেখানে বাবার হাতে এক মেয়ের মৃত্যু দেশের সামনে আবার প্রকাশ্যে এনে দিল যে ভারতীয় সমাজ ব্যবস্থায় যতই গণতান্ত্রিক মূল্যবোধ এবং সুপ্রিম কোর্ট এবং সংসদ প্রতিফলিত করার চেষ্টা করুক, কিন্তু সমাজ ব্যবস্থা যে এখনও সেভাবে পরিবর্তন হয়নি। রাধিকা যাদবের মৃত্যু যেন আবার চোখে আঙুল দিয়ে দিল দেশের সামনে। এবং আমাকে বলতে কষ্ট হচ্ছে যে বাবার হাতে মেয়ের মৃত্যু হচ্ছে শুধু সমাজের কটাক্ষ থেকে নিজেকে বাঁচতে, যা খুবই দুঃখজনক। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আসলেই 25 বছর বয়সী রাধিকা যাদব একজন টেনিস খেলোয়াড় ছিলেন এবং তার পায়ে সমস্যা দেখা দেওয়ায় খেলা বেশি দূর এগিয়ে নিতে পারছিলেন না। একটা একাডেমি খুলেছিলেন এবং সেই একাডেমির মাধ্যমেই তিনি নিজের টেনিস খেলার নেশাটাকে ধরে রেখেছিলেন। সেই সঙ্গে ইনস্টাগ্রামে রিলস বানিয়ে এবং মিউজিক ভিডিও তৈরি করে আয়ের একটা রাস্তা বের করেছিলেন এবং সে নিয়েই দীপক যাদবের গ্রামের মানুষ দীপক যাদবকে কটাক্ষ করতেন যে মেয়ের পয়সায় নাকি তিনি জীবনযাপন করেন। অথচ সূত্র মারফত যা জানা যাচ্ছে যে দীপক যাদব ধনী ব্যক্তি গ্রামের মানুষের কাছে এবং তার একটি ফার্ম হাউস রয়েছে এবং সর্বমোট মিলিয়ে শুধু ভাড়া হিসেবেই 15-16 লাখ টাকা আয় হতো।
সেই জায়গায় দাঁড়িয়ে দীপক মনের ক্ষোভে জানাচ্ছেন বা তার ঘনিষ্ঠ সূত্রে জানা যাচ্ছে যে গ্রামের মানুষ কটাক্ষ করতেন যে মেয়ের পয়সায় জীবনযাপন করেন, এবং এতে বারবার শুনতে শুনতে দীপক যাদবের সত্যি সত্যিই সম্মানহানি হচ্ছে বলে অনুভব হচ্ছিল এবং সেই সূত্র ধরেই রাধিকা যাদবকে নিজের মেয়েকে বলছিলেন যে একাডেমিটা বন্ধ করে দিতে, তার পয়সার দরকার নেই, যা পয়সা আছে তাতেই চলবে। আর সেই কথা রাধিকা যাদব মানছিলেন না এবং রাগের মাথায় গুলি চালিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন উঠতেই পারে যে অনেকেই অনেক প্রশ্ন করতে পারে। এখন প্রশ্ন হলো যে 25 বছর বয়সী রাধিকা যাদব টেনিস খেলোয়াড় হিসেবেই জাতীয় স্তরে উঠে এসেছিলেন। নিশ্চিতভাবেই দীপক যাদবের অবদান ছিল বলেই জাতীয় স্তরের খেলোয়াড় হতে পেরেছিলেন রাধিকা যাদব। কিন্তু সমাজের কটাক্ষের কাছে নতি স্বীকার করে নিজের মানসিক অবস্থা, দৃঢ়তা হারিয়ে ফেলে নিজের মেয়েকেই গুলি করলেন দীপক যাদব এবং সেটা তিনি স্বীকারও করেছেন। প্রশ্নটা স্বাভাবিকভাবে আসছে যে যদি সত্যিই দীপক যাদব মেয়ের বিষয়ে নেতিবাচক ধারণা পোষণ করতেন, তাহলে তো রাধিকা যাদবের জাতীয় স্তরে টেনিস খেলে এতদূর উঠে আসার কথাই ছিল না। স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা আসবে এবং সেই সঙ্গে সমাজের মধ্যে সমাজকে প্রশ্ন করার জায়গাটা তৈরি হয়ে গেছে। রাধিকা যাদব মৃত্যুর পর সেই প্রশ্নটা আমাদের সামনে আসছে। রাধিকা যাদব একজন মেয়ে এবং সেই মেয়ের টাকায় যদি বাবা খেয়েও থাকেন তাহলেও ক্ষতিটা কোথায়? নাকি আমাদের সমাজ ব্যবস্থায় যে চিন্তার গাফিলতি রয়েছে, চিন্তার দৈন্যতা রয়েছে, সেটাই আবার প্রমাণ করলো? মনে হচ্ছে সেটাই। কারণ ছেলের ইনকামে যদি মা বাবার খেতে সমস্যা না হয়, তাহলে মেয়ের ইনকামে, মেয়ের আয়ে মা বাবার খেতে সমস্যাটা হওয়ার কথা নয়। আসলেই সমাজ ছেলে এবং মেয়েদের মধ্যে যে বৈষম্যের চোখে দেখে, সেই ব্যবস্থাটা এখনও কাটিয়ে উঠতে পারেনি। এটাই রাধিকা যাদবের মৃত্যু আবার আমাদের সামনে তুলে আনলো। অথচ সেই মেয়েই মা, প্রতিটা সন্তানই মাকে দেখে বড় হন। সেই মার ভূমিকা থাকা মেয়েকে যে সমাজ অন্য চোখেও দেখে এবং অনেক পৃথক চোখে অনুভব করে, সেটা যেন আবার প্রমাণ হয়ে গেল। আমাদের সমাজে একটা প্রচলিত বিশ্বাস রয়েছে যে কোনো অবস্থায় যেন মেয়ের বাড়িতে জল স্পর্শ না করেন। কেন কেন এ ধরনের মানসিকতা? ছেলে মেয়ে দুজনই কিন্তু মায়ের গর্ভের সন্তান এবং পিতার ঔরসের সন্তান। সেই জায়গায় দাঁড়িয়ে ছেলে মেয়ের ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য হয় না জন্মের ক্ষেত্রে। তাহলে জীবনযাপনের ক্ষেত্রে, আদর যত্নের ক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে, মা বাবাকে দেখাশোনার ক্ষেত্রে কেন বৈষম্য সৃষ্টি হবে? কেন এই বৈষম্য সমাজ সৃষ্টি করবে? ছেলের আয়ের টাকায় যদি মা বাবার বসে বসে খেতে কোনো সমস্যা না হয়, তাহলে মেয়ের আয়ের টাকায় বসে বসে খেতে কেন সমস্যা হবে? ছেলের ক্ষেত্রে বলা হয় যে মা বাবার হোটেলে বসে বসে খেয়ে কেন অন্ন ধ্বংস করছে। মেয়ের ক্ষেত্রে কিন্তু সমাজ সেই কথা বলে না। এটাই তো পরিষ্কার হয়ে গেছে। হয়তো বিষয়টা অন্যদিকে যাচ্ছে, কিন্তু এতে সমাজের যে মেয়েদের প্রতি একটা আলাদা দৃষ্টিভঙ্গি, সেটা কিন্তু পরিষ্কার। এবং সেই দৃষ্টিভঙ্গির কারণেই রাধিকার যে সমাজে বসবাস করতেন সেই সমাজ তার বাবাকে কটাক্ষ করতেন, যেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য মনে হচ্ছে না। ছেলের পয়সায় যদি মা বাবা খেতে পারেন, তাহলে মেয়ের আয়ের পয়সায় কেন খেতে পারবেন না? তাহলে বলতে হবে যে সমাজ ছেলে এবং মেয়েদের মধ্যে যে বৈষম্যের দৃষ্টিতে দেখে, সেটা রাধিকার মৃত্যু আবার প্রমাণ করে দিল। অথচ দীপক যাদব ধনী ব্যক্তি ছিলেন, তার অনেক টাকা মাস গেলে আয় হতো, তারপরও সমাজ দীপক যাদবকে কটাক্ষ করতে ছাড়েনি। সমাজের এই নীতি পুলিশ মানসিকতা যে এখনও ভারতের সমাজ থেকে যায়নি, রাধিকা যাদবের মৃত্যু যেন আবার প্রমাণ করে দিল। সেই সঙ্গে আমাদের দেশের রাজনীতি যে আমাদের সমাজ ব্যবস্থাকে পাল্টাতে পারেনি, হয়তো আমাদের পরিকাঠামো এবং বিভিন্ন ধরনের গণতান্ত্রিক মূল্যবোধ জাগিয়ে তুলতে রাজনৈতিক দল এবং সরকার যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমাদের সমাজে যে কুসংস্কার এবং সাম্প্রদায়িক বৈষম্য রয়েছে, সেটা যে দূর করতে পারেনি। রাধিকা যাদবের মৃত্যু আবার যেন প্রমাণ করে দিল, ছেলে এবং মেয়েদের মধ্যে যে কোনো অবস্থায় বৈষম্যের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা ঠিক নয়, সেটা যে সে কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক পরিবর্তন করতে পারছে না, সেটা আমরা দেখতে পেলাম। অথচ দিন দিন ভারতের যোগাযোগ ব্যবস্থা, পরিকাঠামো, আর্থিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা দ্রুত পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের সমাজে যে ছেলে এবং মেয়ের মধ্যে যে বৈষম্যের দৃষ্টিভঙ্গিতে সমাজ দেখে, সেই দৃষ্টিভঙ্গিতে যে রাজনৈতিক দলগুলো পরিবর্তন আনতে পারেনি, রাধিকার মৃত্যু যেন আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, যা কোনো অবস্থায় গ্রহণযোগ্য মনে হচ্ছে না। অথচ দিল্লি থেকে যে দিল্লিতে সুপ্রিম কোর্ট সংসদ রয়েছে এবং সেই সুপ্রিম কোর্ট সংসদ সারা দেশে গণতন্ত্র রক্ষা করার জন্য, বেটি বাঁচাও বেটি পড়াও সারা দেশে চড়ানোর জন্য যথেষ্ট জোর দিচ্ছে এবং মহিলাদের সংরক্ষণের জন্য চেষ্টা করে যাচ্ছে এবং যাতে মহিলাদের সমস্ত ক্ষেত্রে উন্নতি হয় সেই চেষ্টা জারি রয়েছে। আর গণতান্ত্রিক মূল্যবোধ বলতে আমরা কি জানি যে সবার সমান অধিকার, সেই সবার সমান অধিকার সারা দেশে যাতে সমপর্যায়ে প্রতিফলিত হোক, সেটা সংসদ থেকে সুপ্রিম কোর্টও জোর দিচ্ছে। কিন্তু মাত্র 35 কিলোমিটার দূরে হরিয়ানার গুড়গাঁওয়ে রাধিকা যাদবকে সমাজের কুসংস্কার মানসিকতার কারণে মৃত্যু মুখে পড়তে হলো। এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। এতে প্রমাণ হয়ে গেছে যে রাজনৈতিক দলগুলো শুধু নিজেদের ক্ষমতার জন্য সমাজের কুসংস্কারে হাত দেয় না, সাম্প্রদায়িক মানসিকতার পরিবর্তনে হাত দেয় না, ছেলেমেয়ের বৈষম্যে দূর করতে হাত দেয় না, যার কারণেই আজও রাধিকা যাদবদের মৃত্যু মুখে পড়তে হয় শুধু মেয়ে হওয়ার কারণে, যা আমাদের ভারতের ক্ষেত্রে যথেষ্ট উদ্বেগের। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।